হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের দেখাতে চলেছি ঝিঙে আলু পোস্ত। হ্যাঁ, তাও আবার কাঁচা লঙ্কা দিয়ে। আমি যেভাবে করি ঠিক সেটাই। তার জন্য আলু আর ঝিঙেটা কেটে নিলাম ডুমো ডুমো করে। তারপর সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে। হ্যাঁ জানি সর্ষের তেল দিলে ভালো হয়, তবে সাদা তেল দিয়ে তোমরা একবার করে দেখো, মনে হয় অবশ্যই তোমাদের ভালো লাগবে। তারপরেই দিয়ে দিচ্ছি কালো জিরে আর একটু পানমৌরি সামান্য পরিমাণ। তারপরে কাঁচা লঙ্কা, ঝাল অনুযায়ী তোমরা তোমাদের মতো কাঁচা লঙ্কাটা দিও। তারপরে দিয়ে দিচ্ছি আলু আর ঝিঙে যে ডুমো করে রেখেছিলাম সেগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো সব একসাথেই দিয়ে দিলাম। তো তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আর আমি কিন্তু হলুদ ব্যবহার করি না, মানে পোস্ত সাধারণত সাদাই হয় আর লঙ্কা গুঁড়ো দেওয়া হয়, কিন্তু আমি এখানে শুধুমাত্র কাঁচা লঙ্কা দেওয়ার জন্য কোনো রকমের লঙ্কা গুঁড়োও দেবো না। তো ভালো মতো মানে নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে দিলাম। প্রায় পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না হওয়ার পর ঢাকনাটা খুলে আবার ভালোভাবে সমস্ত কিছুকে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে দেব, কেননা এটা কিন্তু লো ফ্লেমে আমি সিদ্ধ করে নেব প্রায় নাইনটি পারসেন্ট। তো তারপর ভালোভাবে এটাকে নেড়ে নেওয়ার পর দেখো আবার ঠিক পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, এখন কিন্তু আলুটা প্রায় নাইনটি পারসেন্টের মতো সিদ্ধ হয়েই গিয়েছে। তো এরপর যে পোস্ত ভিজিয়ে রেখেছিলাম তো সেটাকে আমি ভালোভাবে মানে বেটে নিয়েছি। এটা কিন্তু আমি খুব মিহি করে বাটিনি, মানে ওই গোটা গোটা খানিকটা থাকবে ঠিক সেরকম। তারপর ওই পোস্তটা দেওয়ার পর ওইটাকেও ভালোভাবে মিশিয়ে পোস্তর কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। নিরামিষ দিনে তো আমরা পোস্ত খেয়েই থাকি, আর বিশেষত এরকমভাবে পোস্ত মানে ঝিঙে পোস্ত করলে তো আরও টেস্ট দ্বিগুণ বেড়েই যায়। আর তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা নতুন এসেছো আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করতেও কিন্তু ভুলো না। তারপরে দেখো অনেকক্ষণ প্রায় তিন থেকে চার মিনিটের পর ভালোভাবে কষিয়ে নিয়েছি। পোস্তটা আলু আর ঝিঙের গা থেকে খানিকটা ছেড়ে ছেড়ে গিয়েছে। এই অবস্থায় দিয়ে দেব পরিমাণ মতো জল, যেটুকু সিদ্ধ হওয়ার বাকি থাকবে সেইটুকু আমি সিদ্ধ করে নেব। আর আমি করব পোস্তটা একটু ঝোল ঝোল, তো সেই মতো আমি জলটা বুঝে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু ঝোল না করে সাধারণত যেরকম আলু পোস্ত হয় নর্মাল, তোমরা সেভাবেও করতে পারো। তো তার জন্য একটু জলের পরিমাণটা কম দিলেই হবে। তারপর ফুটে উঠলেই আমি কিন্তু এটাকে আবারও ঢাকনা দিয়ে দেব, মিডিয়াম করে দেব ফ্লেমটা। তো তারপরেই দেখো ফুটে উঠেছে, আর এদিকে কিন্তু আমার সব কিছু সিদ্ধও হয়ে গিয়েছে। তারপরে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো তারপরে দেখো রেডি হয়ে গেল আমার ঝোল ঝোল কাঁচা লঙ্কা দিয়ে ঝিঙে আলু পোস্ত। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।